মাত্র বাহাত্তর ঘন্টার ব্যবধানে ATM প্রতারণা চক্রে আবার ধৃত হলো দুইজন। ঘটনাস্থল সেই ভট্টপাড়া স্টেশন সংলগ্ন ATM. গ্রেপ্তার হওয়া দুজন উত্তরপ্রদেশের বাসিন্দা। একজনের নাম বিকাশ নিশান্ত ও আনন্দ পাল। স্থানীয় লোকজন দুজন সন্দেহভাজন ব্যক্তিকে ATM এর ভেতর দেখতে পায়। সঙ্গে সঙ্গে তারা তাদের আটক করে এবং পুলিশকে খবর দেয়।
সে আমাকে ওই মন্দিরের সামনে ডাক দিল, দাদা শোনো।
পরবর্তীতে সেই চক্র ফাঁস হয়।
আমি বললাম কী হয়? বলছে আগের দিন যে চোর ধরেছিলাম এই আজকেও এসছে, এরকম ফুটেজ দেখালো আমাকে যে এরকম আজকেও দুটো। আমি বললাম, কী বলো আবার আজকে? বলছে হ্যাঁ। দাদা একটু হেল্প করো। না হেল্প বলতে কীরকম? বলছে একটু আমার সাথে থাকো, আসলেই আমি এখানে। আমি কখন থেকে দাঁড়িয়ে? বলছে রাত একটার সময় খবর পেয়েছি, একটার সময় বাড়ি গেছি, দিয়ে আবার ফোন করেছি, আবার এসেছি। দিয়ে আমি বললাম, আবারও মেরেছে প্লেট? বলছে হ্যাঁ আবারও মেরেছে প্লেট। দিয়ে আমার সাথেও কথা বলছে, কথা বলতে বলতেই মানে মিনিট দুই তিনেকের পর দেখ আমাকেও এবার আমি এইভাবে বসেছি, ওইভাবে দাঁড়িয়ে আছি, কথা বলছি, কথা বলতে বলতে দেখি ওদিক থেকে গামছা গলায় দিয়ে আসছে। তখন আমাকে বলছে কি দাদা ওই যে ওই দেখো ওই ছেলেটা। আমি তাহলে আগে ঢুকুক, আগে কিচ্ছু করতে হবে না, আগে ঢুকতে দাও ওকে, ঢুকুক, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আর ওর সা- তুমি ওর সঙ্গে সঙ্গে আবার যেও না, তাহলে আবার মাল সবই তো এরা তো সব বুঝে যাবে সারা। যে ওখানে সাইডে দাঁড়ালাম, যেই ATM এর দোকানে ঢুকলো তখনই আমি দৌড়িয়ে এসে এই গেটটাকে আটকিয়ে ওদের ধরলাম।
আজকে সকালে?
আজকে এই তো কিছুক্ষণ আগে।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
আরও থাকতে পারে এখানে। হ্যাঁ, হিন্দি পুরো বিহারি মুসলিমেরা। এদেরকে প্রশ্রয় দিয়ে
এর আগের দিন যে দুজন পালিয়ে গিয়েছিল তাদের মধ্যে কি এরা কেউ?
এক একজনও নেই এখানে, এটা অন্য লোক।
ও, এটা অন্য লোক আবার।
আমার মানে একশোতে একশো শিওর যে এর মধ্যে এখনো নবদ্বীপে নাইনাগুলো এরকম কিছু থাকতে পারে, কারণ যে পালিয়ে গিয়েছিল সে এর মধ্যে এখনো আসেনি। এবার ধরো এগুলো তো আর পাঁচটা দুটো চারটে পাঁচটা ছেড়ে দিয়ে হয় না, মিনিমাম দশ কুড়ি তিরিশটা ছেলে লাগে। এক এতগুলো ব্যাংকে যখন ওই শুনলাম যে ষোলোখানা ব্যাংকে করেছে, তাই এই হিসাবে ঘটনা।
খবর বলতে কালকে আমরা ইনফর্ম পাই যেখানে ফ্রড হচ্ছে কাল রাত। তো কাল রাত থেকে আমি আর এই আমার এই বন্ধু ATM গাড়ি এখন কাজ করছে এখানে। তো তখন থেকে আমরা পুরো নবদ্বীপ শহরটাকে ঘুরেছি। কালকে ফ্রড কেসের মধ্যে আমরা পাঁচটা সাইট পেয়েছি, ঠিক আছে, পার্টিকুলার। তো সাতটা আমরা টোটাল সাইটে ভিজিট করেছি। পাঁচটাতে ফ্রডের মধ্যে আমরা ফিজিক্যালি কালকে তিনটে সাইট থেকে পেয়েছি না ক্যাশ, দুটো থেকে ক্যাশ পেয়েছি আর দুটো থেকে তোমরা পাইনি, প্লেট ছিল শুধু।
তো ফাইনালি কালকে আমাদের সেন্ট্রাল অফিসে জানালাম এই কন্ডিশন কী করে, ওরা বলো এখন তুমি যতটা পারো রিকভারি করো, আর না হলে রাত্রিবেলা তুমি শাটার ডাউন করো। তো কালকে ফ্যাক্টরি নিজে আমি এসে রাত দশ বারোটা দশ পর্যন্ত পুরো শহরটাকে কভার করে সব কটা শাটার ডাউন করেছি। তো ফাইনালি টেম্পোরারি শাটারে একটু প্রবলেম ছিল জন্য নামাতে পারিনি, কিন্তু ল্যান্ডলর্ডকে জানানো ছিল, প্লাস এ এখানে থাকছে কোনো সমস্যা নেই, ওই জন্য এটা ডাউন করা হয়। তো সেই সেই মতো অবস্থাতে সকালে ফ্রড ওরা করেছে, পার্ট কালে সকালে সার্ভার ডাউনের জন্য আপডেটটা হয়নি, আধা ঘন্টা পর হয়েছে। তো আমার টোল ফ্রি নাম্বার থেকে আবার আজকে আবার ভিডিও পাঠিয়েছে যে এই এই ছেলেগুলো পার্টিকুলার এই কাজগুলো করছে। তো সেই ক্ষেত্রে একে ভিডিও করে পাঠাই, ল্যান্ডলর্ডকে ইনফর্ম করি আমি যে তোমরা ধরো চোরটাকে, আমি যাচ্ছি। তো সেই মতো অবস্থাতে পুলিশ চলে এসছে। তো এখন পুলিশের হাতে দেওয়া হয়েছে। এবার সেটা বিচার্য বিষয়, কত কী হবে সেটা অফিস, আমাদের লিগাল টিম আসে অফিস থেকে, কারণ এটা যেহেতু বড় এক ধরনের গ্যাং, তার জন্য অফিসটা বড় ধরনের পদক্ষেপ নেবে। কাস্টমারের কোনো ভয় নেই, যাদের টাকা খোয়া গেছে তারা কমপ্লেন করলে এটা তারা টাকাটা পেয়ে যাবে।
দুটো যে এটিএম থেকে রিকভারি হচ্ছে সেই অ্যামাউন্টটা কত? কোন
দেখুন এখানে এই মুহূর্তে যেহেতু কাস্টমার আমার সঙ্গেই আছে, তো আমি ওটাতে একটা পাঁচশো টাকা আর একটা তোমার পাঁচ হাজার টাকা এখনকার টাইমে আমি ওনাদের কাছে শুনে পেয়েছি।
পেয়েছে?
এটা এবার ইনকোয়ারি হবে যে অ্যাকচুয়ালি ওনাদের টাকা কিনা, তারপরে ওনাদের টাকাটা আজকে ওটা প্রসেস হয়ে যাবে।
আর
কিভাবে জালিয়াতি হচ্ছিল?
এবার জালিয়াতি দেখুন, জালিয়াতির ব্যাপারটা হলো তোমার ফ্রড কেসটা হচ্ছে তোমার ওদের কাস্টমার মেনলি ফার্স্ট ট্রানজাকশানটা ক্যান্সেল করছে। কেমন কাজ পাঞ্চ করার পর যে ওরা ব্ল্যাক টেপ মেরে দিচ্ছে আমাদের ক্যাশ ডিসপেন্সের শাটার বক্সের সামনে, তো ওটা আটকে যাচ্ছে, সেটা ওয়ান টাইম ওয়ান কাস্টমারই হবে প্লেট লাগানোর পরে। তো সেই ক্ষেত্রে এই চক্রগুলো ওরা বুঝে যাচ্ছে যে কার্ডটা টাকাটা আটকে গেছে, ওরা নিয়ার বাই আশেপাশে থাকে এটিএমের, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ওরা ওই কাজগুলো এরা করে নিচ্ছে, তো সেগুলো কাস্টমারের ফ্রড হচ্ছে। তো এই জন্য প্রবলেম হচ্ছে, কিন্তু এটা খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে। অলরেডি নবদ্বীপ শহরে যতগুলো এটিএম রয়েছে আমার সবগুলোতে অ্যান্টিফ্রড শাটার আমরা ইনস্টল করার অ্যাপ্রুভাল পেয়ে গেছি। কিছু সময় লাগবে, ওটা ইনস্টল হয়ে গেলে এই প্রবলেমটা হবে না। ওরা ফ্রড করলেও এটা টাকা বেরোবে না, জাস্ট মেশিন স্টপ হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা কথা বলি, আর কোন কোন ইয়েতে কালকে হয়েছে?
দেখুন কালকে মেনলি আমার এসবিআইতে হয়েছে। এসবিআই আমি সাতটাতে গেছি, পাঁচটাতে এরা ব্লেড মেরেছে। তো কাল এসবিআই বলতে দেখুন আমাদের দিয়ারাপাড়া সরি পোড়ামাতলা হয়েছে, তারপর চাকচারা বাজার অনসাইট এসবিআই ব্রাঞ্চ, ব্রাঞ্চের নিচের সাইড হয়েছে, আর এইটা মানে নবদ্বীপ ধাম স্টেশন ভট্টপাড়া মোড়।
এসবিআই কোথায়?
তো পার্টিকুলার এই তিনটেতে ফিজি। আর আর একটা হয়েছে বড়ালঘাট মিনি ছিল পার্টি অফিসের অপোজিটে। তো পার্টিকুলার এই মেশিনগুলোতে হয়েছে। এবার টোটাল আমার যেহেতু দায়িত্ব ছিলাম তার জন্য সবগুলো আমাকে ঘুরতে হয়েছে, আরগুলো হয়েছে কিনা। তো পার্টিকুলার ওই সব মেশিন সেভ আছে, শুধু পার্টিকুলার এই কটা এই স্টেশন লগ্ন এরিয়াগুলো এটাই প্রবলেম হয়েছে। তো এটা রিকভারি হবে খুব তাড়াতাড়ি। এর আগের দিন একটা ধরা পড়েছে, আজকে দুটো ধরা পড়লো। তো আশা করি
আচ্ছা, এই যে টেপ লাগালে একবারই ফ্রড হতে পারে?
হ্যাঁ, টেপ লাগানোর পর ওয়ান টাইম, টেপ লাগানোর পর ওয়ান টাইম তারপর লক হয়ে যাবে, তারপরে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তারপরে মেশিন লক হয়ে যাচ্ছে।
কিন্তু যেহেতু এটা এটা তো একদম সমস্যাটা কাস্টমার প্লাস আমাদের ভুগতে হচ্ছে, তো যাতে কাস্টমার কোনো প্রবলেম না পড়ে তার জন্য খুব তাড়াতাড়ি আমরা এটা রিকভারি করবো।
মানে
আপনার না?
অ্যান্টিফ্রড ক্লোজ করি
না দাদা, একটা কার্ডে কি একবারই ফ্রড করতে পারবে?
না, কার্ডে না, ওই ফ্রড হওয়ার পর
হুম, অন্য অন্য কেউ যদি
না না ওয়ান টাইমই কাস্টমার মানে যেই কার্ডটা আটকাবে, কার্ডে না, যেই ক্যাশটা আটকাবে ওয়ান টাইম ওয়ান ক্যাশ আটকাবে, মেশিন ব্লক হয়ে যাবে, সেন্সার ব্লক
মেশিন ব্লক হয়ে যাবে।
দ্বিতীয় দ্বিতীয় ব্যক্তি এলে হবে না।
হবে, দ্বিতীয় ব্যক্তি হবে না।
তাহলে এই যে পাঁচ হাজার আর পাঁচশো আলাদা করে।
ওটা সেকেন্ড টাইম আবার টেপ মেরেছে, ওটা রিকভারি করার পরে আবার টেপ মেরেছে, আবার একই কেস।
মানে ওটা টাকাটা নিয়ে নেওয়ার পরে আবার টেপ মারতে পারবে, আবার সেই একই জিনিস কাজ হবে। আচ্ছা আচ্ছা।
তার জন্য তো এই ফার্স্ট ট্রানজাকশানটা এটা আমরা দেখতে নিয়েছিলাম।
আচ্ছা,
এই যেটা হয়েছে আমরা আগে টের পেয়েছিলাম যে ওরা টাকা নিয়ে চলে গেছে, তারপরে ওকে বলে এই মেশিনগুলো যেটা আছে আমাদের আটটা আছে, ঠিক আছে, আর যেগুলো আছে সেগুলো তো মারা সম্ভব নয়, অলরেডি ওগুলো ইনস্টল করা হয়েছে অ্যান্টিফ্রড শাটার যেটা ব্লক হয়ে গেছে। তো আর যেগুলো হয়নি ওগুলো আমরা খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল পেয়ে গেছি, ওটা খুব তাড়াতাড়ি ইনস্টল করবে।
নিরাপত্তার ব্যাপার কি ভাবছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্য নিরাপত্তার অলরেডি দুদিন আগে আমাদের সেন্ট্রাল অফিস বলে দিয়েছে, তো লোকাল কাস্টমারের কোনো সমস্যা নেই, ঠিক আছে, সাময়িক হচ্ছে কিন্তু পার্মানেন্ট সলিউশন ওরা করে দিয়েছে।
না না, নিরাপত্তা এটিএমগুলোতে নিরাপত্তার ব্যাপারটা কি ভাবছে?
হ্যাঁ নিরাপত্তার ব্যাপারটা দেখুন, সেটা হলো কাস্টমার যে নিরাপত্তা যেটা চাইছে সেটা অ্যাপ্রুভালের আমাদের বিজনেস ফাইন্যান্স আমাদের অফিস সেটা বুঝে সেটা সমাধান করবে, কিন্তু টেম্পোরারি পার্মানেন্ট যে কাস্টমার ফ্রড কেসটা সেটা আমরা দায়িত্ব নিচ্ছি মেনটেন্যান্স পারপাস থেকে, এটা আর হবে না, কারণ এটা যেটা অ্যান্টিফ্রড শাটার যেটা লাগানো হয় সেটা অ্যাপ্রুভাল পেয়ে গেছে, খুব তাড়াতাড়ি এটা লাগানো হবে।
মানে শাটার লাগিয়ে তখন কাজ করতে পারবে।
হ্যাঁ শাটার লাগানোর পরে ক্যাশ কাস্টমারের ক্যাশ খোয়া হবে না।
অন্য ক্ষেত্রে তো নিরাপত্তার ব্যাপার থাকতে পারে না,
না অন্য ক্ষেত্রে নিরাপত্তা দেখুন, মানে মেনলি আমরা ক্যাশটা এখন প্রায়োরিটি দিচ্ছি, এবং অন্য ক্ষেত্রে কী বলতে চাইছেন বলুন?
মানে এখান থেকে হয়তো।
রজত কুমার মণ্ডল। রজত কুমার মণ্ডল, আমি এখানে ইনচার্জ, সাইড ইনচার্জ।
আপনার পোস্ট? আজকে এখানে টাকা তুলতে এসে কি অভিজ্ঞতা হয়েছিল?
টাকা তুলতে এসে সব কিছুই ঠিক আছে, টাকাটা ডেবিটও হয়ে গেল, কিন্তু টাকাটা বেরোলো না।
দিয়ে
টাকাটা বেরোলো না, তারপরে আমি কাস্টমার কেয়ারে কমপ্লেন করলাম।
হুম
ওনারা বললেন যে দুদিন বন্ধ আছে, সোম মঙ্গলবারের থেকে মঙ্গল বুধবারে আপনার টাকাটা ঢুকে যাবে।
আচ্ছা, পরে যারা এটিএম মেনটেন্যান্স করে তারা এসে কি বললেন?
তাদের তারা তখন তো এখানে ছিলেন না। তারপরে আমি ওই রিক্সা বা টোটোর জন্য আমি থানা বা এই স্টেট ব্যাংকে যাবো, পরে দেখলাম যে আজকে স্টেট ব্যাংক বন্ধ আছে। তো যাওয়ার পথে দেখছি এখানে ভিড়। তখন ওই ওই ব্যাংকটা তো এরকম ফ্রড হয়েছে। তখন আমরা দাঁড়িয়ে পড়লাম যে আমার তো এরকম হয়েছে।
হুম, কত টাকা তুলতে এসেছিলেন?
আমি পাঁচ হাজার টাকা তুলেছি।
কি বললো ব্যাংকের তরফ থেকে যে দুদিনের মধ্যে হবে?
হ্যাঁ, ওরা তো কাস্টমার কেয়ার থেকে বললো যে দুদিন বন্ধ আছে, চব্বিশ ঘন্টা না হলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি রিটার্ন পেয়ে যাবেন টাকাটা, এটা বললো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুব্রত সরকার, আমার বাড়ি শিলিগুড়ি।
কোথায় বাড়ি আপনার? আপনি শিলিগুড়ি থেকে নবদ্বীপ বেড়াতে এসেছেন?
না, আমি কৃষ্ণনগরের কাজে এসেছি, আমি গিরিলক্ষ্মী হোটেলে এসেছি, উঠেছি।
আচ্ছা, টাকা তুলতে।
আর উনি আমার ওয়াইফ অর্চনা সরকারের নামে অ্যাকাউন্ট।
আচ্ছা, আপনার নামে অ্যাকাউন্ট, টাকাটা আপনিই তুলেছিলেন?
আমার নামে। না, আমার হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা।